গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভীষণ ভালো আছো। তো আরেকটি ব্লগে তোমাদের স্বাগত জানাচ্ছি। এই দেখো জোজো হচ্ছে রেডি হয়ে গেছে, ওকে আমি খাবার খাইয়ে দিচ্ছি। এখন বাজে হচ্ছে আটটা চল্লিশ, মানে ওকে উঠিয়ে স্নান করিয়েছি, স্নান করিয়ে ড্রেস পরিয়েছি, মানে ওর ইউনিফর্ম আজকে হচ্ছে হোয়াইট ইউনিফর্ম, তো ইউনিফর্মটা পরিয়ে দিয়েছি। এখন বলছে আমি সাইকেল চালাবো আর খাবো। ঠিক আছে, এখন মেয়ের আবদার সে সাইকেল চালাবে আর ওকে খাইয়ে দিতে হবে। এই দেখো এটা হচ্ছে আমি আজকে সবজি ভাত করেছি, তো সবজি ভাত ওকে মাখিয়ে দিয়ে মানে খাইয়ে দিচ্ছি। দেখো একটা সবজি যদি মুখে পড়ে সেটা খেতে চাবে না, তো এই আর কি ব্যাপার। আর না খাইয়ে দিলে খিদে পেয়ে যায় অনেকটা, তো কিছুটা হলেও খাইয়ে দিতে হয় সকালে। তো আমি আসলে একটা সবজি বানিয়েছি, যার কারণে সবজি ভাত খাবেই না সে, তাকে চিকেন দিতে হবে।
তো আমি বলেছি যে রাত্রে চিকেন বানিয়ে দিব, এখন অন্তত সবজি ভাতটা খেয়ে নাও। না সে খাবে না, অনেক জোর করে তারপর খাওয়াচ্ছি, মানে রাজি করেছি যে রাত্রে চিকেন বানিয়ে দিব, তবে এখন খাচ্ছে, ঠিক আছে, তো খাইয়ে দিচ্ছি।
ঠিক আছে, তো খাইয়ে দিচ্ছি আর সাইকেল চালাচ্ছে দেখো।
আ করো বেবি, লাস্ট
আর আমার হচ্ছে সকালে রান্নাবান্না কমপ্লিট হয়ে যায়, তার কারণ হচ্ছে সকালে জোজোর পাপাকে টিফিন দিয়ে দিতে হয়, পুরো লাঞ্চটাই দিয়ে দিতে হয় সকালে। তো ওর পাপা হচ্ছে চলে গেছে, আমি পুরো খাবার রেডি করে দিয়েছি, আমার কিন্তু অলরেডি রান্না হয়েও গেছে। আর এটা হচ্ছে আমি একটা ঘ্যাট বানিয়েছি, দেখো একদম ঘ্যাট সবজি বানিয়েছি। আর হচ্ছে একটা মানে ই করে সবজি করেছি, এই যে এটার নাম হচ্ছে, এটার নাম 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 নামই গেছি ভুলে, আসলে নামটা ভুলে গেছি। আমার খুব পছন্দের একটা খাবার ওটা।
আলু ভাজা রয়েছে, তো এগুলো হচ্ছে আমার আর জোজোর জন্য রয়েছে। জোজোর পাপার টিফিন প্যাক হয়ে গেছে।
বন্ধুরা সকালে উঠে হচ্ছে আমার অনেক বড় একটা জার্নি, কারণ পাঁচটা মিনিট টাইম পাই না আমি আসলে বসে এক কাপ চা খাবো। সকালে উঠে আমার পুরো দিনের রান্নাটা কমপ্লিট করতে হয়, আর হচ্ছে তারপর জোজোকে উঠাতে হয়, ওকে স্নান করানো, রেডি করানো, খাওয়ানো, তারপর আমি রেডি হওয়া, মানে খুব একটা জার্নি। জোজোর বাবাকে খাবার প্যাক করে দেওয়া, তো এই জিনিসগুলো মোটামুটি নটার মধ্যেই সম্পূর্ণ করতে হয়। আর নটার সময়, নটা বাজতে পাঁচ মিনিট আগে হচ্ছে জোজোকে নিয়ে আমি স্কুলে চলে যাই। স্কুল থেকে দিয়ে আসার পর তো আরও কাজ থাকে, রান্না বান্না তো কমপ্লিট করে দিই, তারপর বিছানা গোছানো থাকে, নিজের স্নান থাকে, তো স্নান কমপ্লিট করতে হয়, রেডি হতে হয়। আর দশটার সময় হচ্ছে দোকানে যেতে হয়, দশটা থেকে সাড়ে দশটার মধ্যে দোকানে পৌঁছে যাই, গিয়ে আবার দোকান খুলতে হয়। মোটামুটি সকাল থেকে এগারোটা পর্যন্ত হচ্ছে আমি এক মিনিট বসতে পারি না, মানে এই অবস্থা, ঠিক আছে। তো অল্প কিছু ভাত খাইয়ে দিলাম, আর হচ্ছে টিফিন দিয়ে দিয়েছি। আজকে হচ্ছে স্যাটারডে, তো আজকে ফুল ডে না, হাফ স্যাটারডে হাফ ডে, তো এই জন্য আসলে লাঞ্চ দেওয়া লাগেনি, শুধু স্ন্যাক্স দিয়ে দিলাম। আর এখন হচ্ছে ওকে স্কুলে দিতে যাব, ঠিক আছে। আমি ওকে জোজোকে দিয়ে আসি, ঠিক আছে। Bye bye, tata.